আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বসুন্ধরার জে ব্লক সতেরো নম্বর রোডে এমএইচএম প্রপার্টিজ লিমিটেডের একটি চলমান দশ কাঠার প্রজেক্টে। এখানে তিনটা ইউনিটের করা হয়েছে ষোলোশো স্কোয়ার ফিটের। এখানে আমরা আজকে ফিনিশিংয়ের কাজগুলো দেখতেছিলাম, কিছু বিষয় চেক করতেছিলাম। আজকে আমাদের টপিক হলো এই দরজার ফ্রেম এবং ক্যাটডোরের ফ্রেম, এগুলা যে আমরা সেটিং করব এটার বিষয়ে আর কি বিস্তারিত বলবো। এখানে আমাদের যে মিস্ত্রি সাহেব একটা ক্যাটডোর লাগাচ্ছে, আমরা এখানে চার ইঞ্চি তিন ইঞ্চির ক্লামগুলো ক্যাটডোরে লাগাই এবং ইনার ডোরগুলোতে চার ইঞ্চি ক্লামগুলো লাগাই থাকি। এগুলাতে একটা ক্লামে তিনটা করে স্ক্রু লাগাই। এটা আমাদের এস্টিমেটের জন্য জানা দরকার। এই যে আমরা এগুলা স্ক্রু ড্রাইভার দিয়ে লাগাবো, প্রত্যেকটাতে তিনটা করে স্ক্রু লাগাইতে হবে, ঠিক আছে। একটা ক্যাটডোরে চারটা ক্লাম হয় এবং একটা এই ইনার ডোরে ঠিক ছয়টা ক্লাম হয়, দুই পাশে তিনটা তিনটা করে, নিচ থেকে ঠিক ছয় ইঞ্চি উপরে একটা ক্লাম, উপর থেকে ঠিক ছয় ইঞ্চি নিচে একটা ক্লাম এবং ঠিক মিডল পয়েন্টে একটা ক্লাম হয় এই চৌকাঠটা, ঠিক আছে। তো আমরা এভাবে এইগুলা সেটিং করব এবং ফ্রেম সেটিং এর ক্ষেত্রে অবশ্যই আমাদের লেভেল মেনটেন করতে হবে এবং একটা চৌকাঠের লেভেল যখন আমরা করব অবশ্যই আমাদের লিফট লবি থেকে লেভেলটা মেনটেন করতে হবে, কারণ আমরা যখন টাইলসের ফ্লোর করব আমাদের শাটারগুলো যাতে একটা সেম লেভেলে থাকে, এই কারণে আমরা সিঁড়ির চৌকি থেকে সরাসরি আমরা প্রত্যেক ফ্লোরে লেভেলটা ভাগ করে নিই। তাহলে কি হয়, আমাদের প্রত্যেকটা সানসেট, তারপরে আমাদের বারান্দার যে সানসেটগুলো আছে এগুলো সমস্ত ঢালাই হয় একটা লেভেলে। অবশ্যই এ বিষয়ে এক কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই। যদি আমরা এটা ছাড় দিই তাহলে আমাদের পরবর্তীতে সমস্যা হবে, প্লাস্টারিংয়ের সমস্যা হবে, লেভেল রাখতে সমস্যা হবে। যেমন এখানে আমরা পরপর দুইটা লাগাইছি, একটা পিভিসি, দেখি দোস্ত, এখানে এখানে আমরা এই যে এইটার আর এইটার লেভেল সেম। আমাদের যদি এটা লেভেল ঠিক না থাকতো তাহলে আমরা পিভিসির সাথে ক্যাটডোরটা মিলাইতে পারতাম না। এখানে পাটটা ধরে চেক করতে হবে, দেখি পাটটা দেওয়া এদিকে, যে এটার যে আমরা লাগাইছি এটার প্লাস্টারে কি পরিমাণ প্লাস্টার খাচ্ছে। আমরা দুইটা চৌকাঠের মাঝে ঠিক হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার করবো। এই যে এখানে আসেন, এটা ক্লোজ করে দেখান, এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার করব। এটা হলো আমাদের হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার করতে হবে এবং আমাদের চৌকাঠটা লেভেলে আছে কিনা আমরা পাটটা ধরে দেখবো যে আমাদের ফ্রেমটা লেভেলে আছে কিনা। দেখতে পাচ্ছি যে আমাদের এই ফ্রেমটা লেভেল আছে এবং পিভিসির সাথে ক্যাটডোরের লেভেলটাও আমাদের দেখতে হবে। এই দুইটা ধরো, এই যে দেখতে পাচ্ছি যে আমরা এই দুইটা একবারে সেম লেভেল। আমরা এইভাবে লেভেল করব যে আমাদের কোনো গ্যাপ নাই। এই যে এখানে আমাদের কোনো গ্যাপ নাই, এটা মিলে গেছে। আর এই যে এই যে আমাদের যে রিবিটটা, এই যে বাথরুমে যেটা, এইদিকে আসেন, বাথরুমের যে আমরা ফ্রেমটা লাগাইছি এটা রিবিটটা ঠিক ভিতরে, কারণ আমাদের এই পাল্লাটা ভিতরের দিকে খুলবে, এই জন্য আমরা রিবিটটা ভিতরে। অবশ্যই রিবিট খেয়াল করতে হবে যে কোন দিকে পাল্লা খুলবে। যদি আমরা এই পাল্লাটা এদিকে লাগাইতাম, যদি আমাদের ভিতর বাহির দিকে খুলতো দরজা, এই পাল্লাটা যদি বেডরুমের ভিতরে খুলতো তাহলে এই রিবিটটা এদিকে আসতো। ঠিক সেম ভাবে এইটারও দেখেন আমরা এই রিবিটটা ভিতরের দিকে রাখছি, যেহেতু আমাদের এইদিকে ক্লোজ হবে এই পাল্লাটা, এই জন্য। এবং আমরা এটা সল চেক করব, এটা দুইটা পাশ সল চেক করতে হবে।
এবং আমাদের ওয়াটার লেভেল দেখতে হবে। আমরা একটা চৌকাঠের ক্ষেত্রে তিন চারটা চেক করি। একটা হলো সিঁড়ি থেকে যে লেভেলটা নিয়ে আসলাম, ওয়াটার লেভেলটা চেক করব, ওয়াটার লেভেল অনুযায়ী ঠিক আছে কিনা। এই যে এখানে আমাদের লেভেলের দাগ দেওয়া আছে, এই যে এখান থেকে ঠিক দুই ফিট, এই যে আমাদের লেভেলের দাগ অনুযায়ী দেখেন ঠিক দুই ফিট আছে। ক্লোজে ধরেন, এই যে দুই ফিট আছে, ঠিক আছে। এটা হলো আমাদের লেভেল, চৌকাঠের লেভেল। এই লেভেলটা আমাদের এই এই চৌকাঠে ধরলেও হবে, এই চৌকাঠে ধরো, এই চৌকাঠে ধরো, তাহলে হচ্ছে। এবং এই যে চৌকাঠটা, এই চৌকাঠটার আমাদের পার্ট হলো কি কি, একটা হলো পাটটা চেক, একটা হলো সল চেক, একটা হলো ওয়াটার লেভেল চেক। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যে পাশাপাশি যদি দুইটা চৌকাঠ থাকে, এটার লেভেলটা অনেক স্ট্রংলি করতে হবে যাতে কোনোভাবে মিসিং না হয়। দুইটা পাল্লা সেম সেম থাকলে, এই যে আমাদের ওয়াটার লেভেলটা একটু দেখাই, যে আমরা এটা এই সিঁড়িতে ধরছি, সিঁড়ি থেকে আসছে আমাদের ওইদিকে, এই যে ওয়াটার লেভেলটা আমাদের ওই সিঁড়ি থেকে ধরছে, সিঁড়ি থেকে আমাদের ওয়াটার লেভেলটা মিলে গেছে, দেখতে পাচ্ছেন ক্লোজে, এই যে ওয়াটার লেভেলটা মিলে গেছে, এটা আমরা দেখছি। এখন ওই লেভেল ওরে এদিকে মিস্ত্রি সাহেব এদিকে আসেন। এই যে আমরা এখন এই পাশাপাশি দুই দরজা আমাদের একই লেভেলে আছে কিনা এইটা দেখবো, যে আমাদের এই লেভেল দুইটা সেম সেম পাশাপাশি হওয়ার কারণে লেভেলটা এক থাকার কথা, এটা এক আছে কিনা এটাতে ধরো, এই চোকারটাতে ধরো যে এক আছে কিনা আমরা এটা দেখবো। আমরা তো সিঁড়ি থেকে নিলাম, এটা ঠিক ছিল। এখন আমরা পাশাপাশি যে লেভেলটা এটা দেখতেছি যে এখানে ঠিক আছে কিনা, হ্যাঁ এটা এখানে মিলাও, এই যে একটু ক্লোজ করেন, এখানে দেখেন এই চোকারটার লেভেল আর হলো এই চোকারটার লেভেল, এটা ঠিক আছে, এইটা আর এটার লেভেলটা ঠিক আছে, মানে পাশাপাশি এটা থেকে এখানে এখানে ধরেন পাশাপাশি যে চোকারটা, এই দুইটা টপ একবারে সেম লেভেল। যদি আমরা এটা সেম লেভেল না করতে পারি তাহলে এটা আমাদের সমস্যা করবে, পরবর্তীতে এটা সমস্যা করবে। কি করবে, আমরা যখন পাল্লা লাগাবো তখন এই যে টাইলসের লেভেলটা তো আমাদের ফ্লোর লেভেলটা ক্লিপ আকারে হবে, টাইলসের ফ্লোরটা একবারে ওয়াটার লেভেলে থাকবে, তখন একটা পাল্লা আপ ডাউন হলে দেখতে বিষয়টা খারাপ লাগবে। এটা আমরা এখন সল চেক করব, সল চেক করে দেখবো যে এটার ভিতর পাশটা সল ঠিক আছে কিনা। ভিতর পাশের সল ঠিক না থাকলে আমাদের দরজার যে কাটিংটা এটা সমানভাবে রাখতে পারবো না, কম বেশি করে কেটে মিলাইতে হবে। এই জন্য আমাদের ঢালাই দেওয়ার পূর্বে এগুলো চেক করে নিব এবং ঢালাই দেওয়ার পরবর্তীতে আমরা এগুলো চেক করব ঠিক একই সেম প্রসিডিউরে, যে আমরা ঢালাই দেওয়ার পরে ঠিক আছে কিনা। এই যে এখানে আসেন একটু ক্লোজ করেন যে সলটা ঠিক আছে, এই যে সলটা ঠিক আছে এখানে, এই যে সলের যে চেকটা এটা কিন্তু ঠিক আছে এখানে। এই যে এখানে দেখেন এই পুরো সলটা এই যে যে ধরা হয়েছে এটা ঠিক আছে। এখানে এই পাশটা এই পাশটা এই পাশটা এখন এটা ভিতর সাইড গেছে, এবার বাইর সাইড, বাইর সাইডটা একটু দেখাই আমরা। বাইর সাইডেও সল নিতে হবে, চোকাটের দুই পাশে সল নিতে হয়। একটু এদিকে আসেন, এই পাশে ঘুরে দেখান। এটা এই যে এখানে বাইর সাইডের সলটা নিলাম আমি, এই যে বাইর সাইডের সলটাও ঠিক আছে। আমরা এইভাবে প্রত্যেকটা চোকাটের দুইটা পাশে সল দেখব। দেখেন এই যে এটা বাইর সাইডের যে সলটা এটাও ঠিক আছে। এ পাশে ধরো উল্টা পিসে ঠিক আমরা এটার সল করব, এটার সলও দেখবো যে এটা ঠিক আছে কিনা।
এটা সলও ঠিক আছে, এখানে সামনে ধরো, সলটা থামাও দেখি। এই এই যে আমরা এই সলটা দেখতেছি যে এখানেও ঠিক আছে আমাদের, এখানে সলে কোনো প্রবলেম নাই। এই দেন এটা এখন ঢালাই হয়েছে, এটা কিন্তু ঢালার পরে আমরা চেক করলাম। এটা অবশ্যই ঢালার আগে চেক করে ঢালাই দিব এবং ঢালার পরে আমরা এখন যে সলটা ঠিক পাইছি এটা শুধুমাত্র ঢালার আগে আমরা চেক করছি এবং পরবর্তীতে চেক নিলাম, এখন কিন্তু সেম আছে, কোনো সমস্যা হয় নাই। এবং এটার আরেকটা জিনিস আমাদের চেক করতে হবে যে যে রিবিটের যে গ্যাপটা এটা ঠিক আছে কিনা। এদিকে আসেন, ঠিক এদিকে আসেন, ভিতর সাইডটা আমরা দেখে নিব যে রিবিটের গ্যাপটা কি আছে। এপাশ থেকে ধরেন ক্যামেরাটা দেখি, এই যে এই যে দেখেন এখানে আমাদের নয়শো তিরিশ মিলি আছে হলো আমাদের রিবিটের গ্যাপ। ঠিক মাঝখানে একটা মাপ নিতে হবে আমাদের, কত আছে দেখি। এখানে এখানেও আমাদের নয়শো তিরিশ আছে, ঠিক আছে, এখানেও দেখেন নয়শো তিরিশ আছে। এবং আমাদের নিচে আরেকটা মাপ নিতে হবে যে এটা ঠিক আছে কিনা। পাল্লা ঠিক রাখার জন্য অবশ্যই এই মাপগুলো আমাদের চেক করতে হবে। এবং আমরা লেভেলটা যেখান থেকে নিছি, সিঁড়িতে একটু আমার সাথে আসেন, এদিকে দেখাই সিঁড়ির লেভেলটা, ঠিক আছে। লেভেলটা নিব, এই যে সিঁড়ি থেকে যে আমরা লেভেলটা নিছি, এই গ্রিল, এই যে এখানে যে ফ্রেমটা আছে, এগুলো সব এক লেভেলে। এবং এই লেভেলটা নিছি, দেখেন এখানে মেইন ডোরে আমাদের একটা লেভেলের দাগ আছে, দেখি এখানে ক্লোজ করেন, এখানে একটা দাগ আছে দেখেন আমাদের লেভেলে, এই এখানে একটা দাগ আছে। এটা হলো আমাদের সিঁড়ির মেইন ডোর, এটা হলো এই ফ্ল্যাটের ইনার ডোর। এবং এখানে আমাদের সিঁড়িরও একটা লেভেল আছে। এই যে আমরা ল্যান্ডিং থেকে যে লেভেলটা করছি এটা হলো সেই লেভেল, ঠিক আছে, এটা হলো সেই লেভেল। একটু ক্লোজ করেন, এখানে দেখেন এটা হলো সিঁড়ির লিখতেছি। এখানে আমাদের প্রত্যেকটা ইউনিটের যে তিনটা ইউনিট আছে এখান থেকে আমরা ফ্লোরে ডিস্ট্রিবিউশন করছি। আমাদের যে ষোলোশো স্কোয়ার ফিটের তিনটা ফ্ল্যাট, এখানে আমরা লেভেলটা বন্টন করছি, প্রত্যেকটা লিনটেন, ফলস আপ এবং প্রত্যেকটা সানসেটও আমরা সেম লেভেলে রাখছি। এবং এমএইচএম প্রপার্টিজ লিমিটেডের যে আমরা প্রকল্পে যেসব ইঞ্জিনিয়ার আছি, আমরা কাজের কোয়ালিটির দিক থেকে আমরা মানের ক্ষেত্রে কখনোই কম্প্রোমাইজ করি না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে আমরা কাজ করতেছি। এবং এই যে যেমন আমরা চোকারটা আজকে দেখাইলাম, চোকাটের যে লেভেলগুলো দেখাইলাম, এইরকম প্রত্যেকটা স্টেপ প্রত্যেকটা কাজের মানই আমরা যাচাই করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাজ দেওয়ার চেষ্টা করতেছি। এমএইচএম প্রপার্টিজ থেকে বসুন্ধরা প্রজেক্ট, অর্কিড গার্ডেন, আমি কথা বলতেছিলাম ইঞ্জিনিয়ার MOSTAKIM HOSSAIN. আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।